আগে শুনেছিলাম বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, বর্তমান শোনা যায় বিরানব্বই নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমানের সংখ্যা কম কেন? মুসলমানের সংখ্যা কম কেন বলতে পারবেন? তামাম দুনিয়া নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা একত্রে একটা নাম দিল ইসকন। তাদের প্রথম মিশন মুসলমানের সংখ্যা যেন কোনোভাবে বৃদ্ধি না হতে পারে, এদেরকে নাস্তিক বানাও, এদেরকে হিন্দু বানাও। তারা অনেকগুলো মিশন কাজ করা শুরু করে দিছে। তার মধ্যে একটা আমি বলতে চাই, সেটা হলো আজকে বিভিন্ন হিন্দু যুবকরা তারা মুসলমান সেজে আমাদের মুসলমানের ঘরে মেয়েদেরকে তাদেরকে সম্পর্ক করে ভালোবাসে, টাকার প্রবল লোভ দেখায় তাদেরকে বিবাহ করে বাধ্যতামূলক তাদেরকে হিন্দু বানাই দিছে। আজকে যে সমস্ত মা বোনদের কানে আমার আওয়াজ আপনাদের কান কর্ণ করে পৌঁছে যাচ্ছে, শুনে রাখবেন, আজকে বাংলাদেশের মধ্যে এটা ব্যাপক হারে প্রচার পাচ্ছে। হিন্দুরা মুসলমান সেজে স্কুলের, কলেজের, ভার্সিটির ছাত্ররা, হিন্দু ছাত্ররা মুসলমান সেজে মুসলমানদের মেয়েদেরকে প্রলোভন দিকে ভালোবাসা দিয়ে, টাকা দিয়ে, বিভিন্ন রকম ফান পেদে ব্ল্যাকমেল করে তাদেরকে বিবাহ করে তাদেরকে হিন্দু হিন্দু হইতে বাধ্য করতেছে, বাধ্য করতেছে। কোথায় আছেন আপনারা? হচ্ছে কি না? অনেক ঘটনা অহরহ এগুলো ঘটতেছে। চিন্ময় দাস ইসকনের নেতা, এই নেতা রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে আমার বাংলাদেশের পতাকার উপরে। তাদের একটা মিশন যখন চালু করেছে, রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে গেছে। এই মামলা তাকে গ্রেপ্তার করতে গিয়ে তাদের ইসকনের হিন্দুত্ববাদী লোকেরা হাজার হাজার জনসংখ্যা পুলিশদের সাথে সংঘর্ষ করতে গিয়ে একজন ব্যারিস্টারকে কোপ দিনের বেলায় কুপিয়ে জখম করে হত্যা করেছে। শুধু তাই নাই, যান চলে যাওয়ার পরও তাকে এলোপাতাড়ি ভাবে কোপাইছে। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, যেই দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেই দেশে অনেকগুলো মুসলমানের সম্মুখে একজন ব্যারিস্টারকে, মুসলমান ব্যারিস্টারকে কিভাবে হিন্দুরা এত সাহস পেল দিনের বেলায় কুপিয়ে নৃশংসভাবে তাকে হত্যা করলো? জবাব দিতে পারবেন? কয়জন মানুষ আমরা যদি পেশাব করে দিই, হে ইহুদি নাস্তিক হিন্দুত্ববাদী শোনো, বাংলার আঠারো কোটি মানুষ মধ্যে যে ষোলো কোটি মানুষ আমরা পেশাব করে দিই, তোমাদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না, দিল্লি যাবে তোমরা। সাবধান মধ্যে কাজ করো। সেই নাচ চিন্ময়কে গ্রেপ্তার করলো, হ্যান্ডকাপ পরে নাই, আজকে আমাদের আলেমদেরকে পড়ায় বিনা অপরাধে মামলা দিয়ে হয়রানি করে বেরিয়ে হেড হ্যান্ডকাপ পরায়, পায়ে বালা দেয়, পোশাক পরে হেলমেট পরায়। আমি সরকার লোকদেরকে বলতে চাই, আপনি চিন্ময় দাসকে কেন গ্রেপ্তার করলেন? কেন তার হাতে হাতটা লাগালেন না কেন? কি হয়েছে? আপনি ভয় পান না কেন? এটা বাংলার জমিন, এটা মুসলমানদের জমিন, শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন, শাহ সুলতানের জমিন, আঠারো কোটি মুসলমানের জমিন। এখানে হিন্দুত্ববাদের কোন এখানে ত্রাস, জঙ্গি সন্ত্রাসের এখানে চলবে না। তাই হিন্দুত্ব ইসলামদেরকে বলতে চাই, হিন্দু ভাইদের বলতে চাই, আপনি আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের সন্তান, আমাদের প্রতিবেশী, আপনাদের প্রতি ভালোবাসা আছে, মহব্বত আছে, আপনাদেরকে নিরাপত্তা দিব, পাহারা দিব, আপনি মূর্তি নিরাপত্তা দিব, কি ব্যবসা বাণিজ্য করেন, আপনি সব কিছু করেন, শস্য আদায় করেন, সব কিছু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ রসুল, আমি যখন আমার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করি, কি তেলাওয়াত করি? আমি রাত্রিবেলায় এসে ঘরের মধ্যে আমি এক জায়গায় আমার ঘোড়াটা বেঁধে রাখছি, অপর পাশে আমার সন্তানগুলোকে ঘুমাইয়া দিছি। এই মুহূর্তে আমি যখন কোরআন তেলাওয়াত করি, আল্লাহর আশিকে ডুবে যাই, আল্লাহর সাথে কথা বলি, কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করি যখন উচ্চ আওয়াজ করি, আমার ঘোড়াগুলো এমন ছোটাছুটি করে, লাফালাফি করে, আমার মনে হয় আমার সন্তানগুলোকে পিষ্টি করে, ঘোড়া পা দিয়ে পিষ্টি করে আমার সন্তানগুলোকে কি করে আঘাত করবে। এই ভয়ে আমি যখন আবার কোরআন তেলাওয়াতে আওয়াজ বন্ধ করে দিই, কোরআন তেলাওয়াতে আওয়াজ চালু করে দিই, এই ঘোড়া স্বাভাবিক হয়ে যায়, এই ঘোড়ার নড়াচড়া করে না, ছোটাছুটি করে না। আবার যখন আমি কোরআন তেলাওয়াত আবার আমি জোর আওয়াজে করি, যখন আমি উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করি, এই ঘোড়াটা লাফালাফি ছোটাছুটি করে, আর আমার আশঙ্কা হয় এই ঘোড়া মনে হয় আমার সন্তানগুলোকে পিষ্ট করে দিয়ে আঘাত করবে। এই জন্য আবার আমি আস্তে আস্তে তেলাওয়াত করি। ইয়া রাসূলুল্লাহের কারণ কি? ইয়া রাসূলুল্লাহর রহস্য কি? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, শোনো শোনো শোনো, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে অগণিত অসংখ্য রহমতের ফেরেশতা পাঠায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পাঠিয়ে দেয় বলেন? অগণিত অসংখ্য ফেরেশতা পাঠায় দেয়। আপনারা জেনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা আছে, কোন ফেরেশতা কোরআন তেলাওয়াত করতে জানে না, একমাত্র জিবরাইল আমিন কোরআন তেলাওয়াত করতে পারে, পড়তে পারে, বাকি আর কোনো ফেরেশতা কোরআন তেলাওয়াত করতে পারে না।
এই জন্য দুনিয়ার মধ্যে যখন কোনো ঘরে কোরআন তেলাওয়াত হয় তখন রহমতের ফেরেশতা আসে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবী শোনো, তুমি যখন কোরআন তেলাওয়াত জোর আওয়াজে তেলাওয়াত করো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে অগণিত অসংখ্য রহমতের ফেরেশতা তোমার ঘরে পাঠায় দেয়। তুমি যখন জোর আওয়াজে কোরআন তেলাওয়াত করতেই থাকো, করতেই পড়তেই থাকো, অসংখ্য ফেরেশতা আসতেই থাকে, আসতেই থাকে, ঘরের মধ্যে জায়গা সংকুলন হয়ে যায়, জায়গার ধরে না। তখন এই ঘোড়া ফেরেশতা দেখে ছোটাছুটি করে, লাফালাফি করে। কি করে? ছোটাছুটি লাফালাফি করে। আর যখন তুমি আস্তে তেলাওয়াত করো ফেরেশতা কোরআন তেলাওয়াত শুনতে পায় না, ফেরেশতা চলে যায়, ঘোড়া তখন স্বাভাবিক হয়ে যায়। হ্যাঁ মুসলমান, এই জন্য বলতে চাচ্ছিলাম কোরআন হলো এমন, ঘরে তেলাওয়াত করবে ঘরে রহমত আসবে। ঠিক আমরা কিন্তু কোরআন তেলাওয়াত না করে কোরআনের সাথে মহব্বত নাই, বরং সকালবেলা বরং প্রতিটি ঘরে ইন্টারনেট ডিশ লাইন, যার কারণে আমাদের ঘরে আর রহমতের ফেরেশতা আসে না, যার কারণে প্রতিটি বাড়িতে অশান্তি অশান্তি বিরাজমান আছে কিনা বলেন? হ্যাঁ, কোরআন তেলাওয়াত বন্ধ হওয়ার কারণে আল্লাহর কালাম, যেই কালাম কেউ নিতে চায় নাই, জমিনে নিতে চায় নাই, পাহাড়ও নিতে চায় নাই, আল্লাহ তাআলা আমাদের প্রতি দিলেন কোরআনকে মহব্বত করতে বলছে। আজ প্রতি কোরআন, কোরআন যার সাথে লাগবে সেই দামি। এই যে টেবিল উপর রাখা হয়েছে, টেবিলটা একদম দামি হয়ে গেছে, এই টেবিল আর কেউ পা দিতে পারবে না, এটা সম্মান করতে হবে। এই যে যখন এর সাথে কাপড় লাগায়, কাপড়টা দামি হয়ে যায়। কোরআন যার সাথে লাগবে সেটাই দামি। রাতের সাথে লেখছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এক রাত ইবাদত করলে কত তিরাশি বছর চার মাসের নেকি দান করেন কোরআনের কারণে। যার সাথে লেখছে, যার সাথে লেখছে তার সাথে দামি হয়ে গেছে। পাহাড়ের নাজিলে পাহাড়টাও দামি হয়ে গেছে। এজন্য এটা দামি, অত্যন্ত দামি। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সিরিয়াস পর্যায়ে, মারাত্মক পর্যায়ে সন্ত্রাসী ছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা দিল কাফেররা তার কাল্লা মোবারক আনতে বলে একশোটি লাল উট দিবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনতে গেলেন। রাসূলের কাল্লা মোবারক আনতে গিয়ে পথের মধ্যে শুনতে পারলেন, এ তুমি কোথায় যাও? রসুলের কাল্লা মোবারক আনতে। কেন? পুরস্কার পাবো। বলে কে তোমার ওখানে যাবে কেন? তোমার ঘরে তোমার বোন ইসলাম গ্রহণ করে কোরআন তেলাওয়াত করছে, এটা বন্ধ করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা, এত বড় সাহস, আমার বোন ইসলাম গ্রহণ করছে, কোরআন তেলাওয়াত করতেছে, ঘরের ভিতরে ঢুকছে।
বলছে ভাই একটু দাঁড়াও শোনো, সূরা তোহা তেলাওয়াত করছে, তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ। কোরআন তো অনেক দামি এটা। আজকে সেই কোরআনকে আমরা কি কেমন আচরণ করছি। আগের জামানায় মানুষ কত দেখেন, আপনারা ভালো বলতে পারবেন, সব কিছু হাতে, ধান ভাঙ্গাইছে হাতে, গম ভাঙ্গাইছে হাতে, গুড়ামরি সব পাতায় যাতাই করে, ব্লেন্ডার রাইস কুকার কোনোটাই ছিল না, গোয়াল বড় করে ছিল, ঘর দরজা ভাঙ্গা ছিল, নিরাপত্তায় ঘুমেছে, ভয় ছিল না। এখন দেখেন, আগে কিন্তু কাপড় পরিষ্কার করছে বিভিন্ন কলা বকে ডাগুর দিয়ে, খার দিয়ে, দশ পাঁচটা করে পনেরো বিশটা করে সন্তানের মা হয়েছে, গোয়ালবাড়া গরু, ধান আর ধান, শস্য আর শস্য। তারপরে এত খুন খারাপই ছিল না, ছিল এসিড নিক্ষেপ ছিল না, ধর্ষণ ছিল না, ইটিফেন ছিল না, ঘরে মধ্যে মানুষ হত্যা করে নাই। এখন তো সব কিছু উন্নত মানের, rice cooker, blender, pressure cooker, গ্যাসের চুলা, সব কিছু হাতে কোনো কাজ করা লাগে না, কাপড় পর্যন্ত পরিষ্কার করতেছে মেশিনের মাধ্যমে। তাই আগে এত কষ্ট করছে, তারপরেও ফজর বেলা কোরআন তেলাওয়াত না করে কোনো একটা মানুষ সংসারে কোনো কাজ করে নাই। এই জন্য সমাজে অনেক শান্তি ছিল। আট দশ সর্ষের তেলে সাত দিন গেছে, অনেক স্বাদ লাগছে তরকারি, সেই টেস্ট আপনি ভালো বলতে আমরা শুনছি, এত উন্নত মানের ছিল না, কিন্তু আগের পাক রান্না খুব টেস্ট ছিল। যখন রান্না করছে ডাল গোস্ত পুরা গ্রাম, গ্রামটাই ঘ্রাণ ছড়িয়ে গেছে। নাকি মিথ্যা বলতেছি বলে? আমার বাচ্চারা থেকে শুনছি, মার থেকে শুনছি, এত ছিল। এখন তো মানে সবকিছু উন্নত মানের। আগে বাড়ি করার আগে বাউন্ডার, তারপরে ভিতরে বড় গেট, পকেট গেট, কেসি গেট, দরজা মজবুত, ফুল হল ছাদ, বিল্ডিং ঘর, তার ভিতরে হত্যা করে মানুষ কিন্তু হত্যাকে খুঁজে পায় না। দশ টুকরা করে ফিরে লাশ রেখে দেয়, হত্যা করে খুঁজে পাচ্ছে না। আমার মা বোন নিরাপত্তায় ঘুরতে পারে না, নাকি বলেন? শুধু ইফতিদিং, ধর্ষণ, এসিড নিক্ষেপ। কেন? আমি কোরআন তেলাওয়াত ঘর থেকে কোরআন তেলাওয়াত বন্ধ করেছি। দুইটা সন্তানের মাও হতে পারে না, তার আগে শেষ। কোরআন তেলাওয়াত নাই, খোঁজ খবর নাই, কোনোটাই নেই। এখন সমাজ অশান্তি কেন? এ কোরআন তেলাওয়াত করে বন্ধ করে দিচ্ছে। এজন্য আমি কাছাই বলে মা বোনদেরকে বলি, যদি ঘরে শান্তি আনতে চান, স্বামী স্ত্রীর মহাব্বত আনতে চান, সন্তানের বাবা সন্তানের যদি ভালোবাসা আনতে চান, সমাজের শান্তি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে প্রতিটি ঘরে কোরআন বাধ্যতামূলক কোরআন তেলাওয়াত করতে হবে। কেন? কোরআন হলো সংবিধান। এই কোরআন আলোর পথ থেকে আধারে নিয়ে যায়, এই কোরআন জান্নাত জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যায়। এই কোরআন হলো সব সমস্যার সমাধান। যত দুনিয়ার সমস্যা আছে সব সমস্যার সমাধান হলো এই কোরআন। এই কোরআন হলো আমাদের আসল কিতাব। এজন্য কোরআনকে মহব্বত করা শিখুন, কোরআনকে ভালোবাসা শিখুন, না কি বলেন?
মুসলমান ভাই আমার, যে কথা বলতে যাচ্ছিলাম, কোরআনের দিকে তাকালেই নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তো এমন কিতাব, আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। হে কোরআন কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে কারোর জন্য সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। কোরআন সাক্ষী দেবে, আল্লাহ চক্ষু দিয়েছিলে, জবান দিয়েছিলে, হাত দিয়েছিলে, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনকে মহব্বত করে নাই, কোরআন যারা বহন করছে, কোরআন যাদের সিনার মধ্যে আছে তাদেরকে সম্মান করে নাই, তখন তাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে। পক্ষান্তরে যেই বান্দা কোরআনের সাথে সম্পর্ক ছিল, কোরআন তেলাওয়াত করেছিল, যখন তাকে কবরস্থ করবে, যদি তাকে শাস্তি এসে যায়, যদি তার নাফরমানি করে নে, আল্লাহ যদি কবরের মধ্যে শাস্তি দেয়, যখন কবরে শাস্তি দিবে, ওই কোরআন সামনে পাখির মধ্যে এসে দাঁড়াবে। কোরআন বললে একে শাস্তি দেওয়া যাবে না। কেন শাস্তি দেওয়া যাবে না? কোরআন এ মহা আমি কোরআনকে মহাব্বত করছে, দুনিয়ার মধ্যে আমার সাথে ভালো ভালো ব্যবহার করছে, কোরআনকে মহাব্বত করছে, কোরআন তেলাওয়াত করছে, সুতরাং আমি তাকে শাস্তি দিতে দেব না, যাও যাও এখান থেকে চলে যাও। কোরআন শাস্তি ওই দিন বাধা দিবে। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নাই, দুনিয়ার মধ্যে অনেক ফায়দা। মুসলমান একটি ঘটনা বর্ণনা করে আমি আপনাদেরকে বোঝাতে চাই, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কোরআন কেমন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। মুসলমান ভাইরা আমার, বাংলাদেশ পাকিস্তানে একজন বুজুর্গ সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ, যিনি নবী বংশের মানুষ, তার সন্তান হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনি অত্যন্ত বুজুর্গ ছিলেন, নবী বংশের মানুষ ছিলেন। উনি ব্রিটিশ খেদাও আন্দোলনের সময় ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনীরা হুসাইন আহমদ মাদানীকে লক্ষ্য করে গুলি ছুড়ছিল। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ পুলিশরা, কত গুলি আছে তোমাদের, সব গুলি বের করো। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একে একে প্রতিটি বুতাম শার্ট খুলে পুরা শরীরটাকে উঠিয়ে দিল, গুলি চালাও। ও মুসলমান, কেতাবের মধ্যে লেখে অনেকগুলো সরকারি বাহিনী একসাথে গুলি ছুটছে, কিন্তু একটা গুলিও বন্দুক থেকে বের হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেমন মানুষ ছিলেন, কতগুলা মানুষ একত্রিত হয়ে গুলি ছুটছে, একটা গুলি বের হয় নাই। যদি আমরা হইতাম গুলি আসতো আসতো কিনা বলেন, বের হতো কিনা? একটা গুলি বের হয় নাই। আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, মানুষ নাকি? শুধু তাই নয়, তার আর একটা গুণাগুণ বর্ণনা করব। উনি কোনো কারণবশত এই যে ব্রিটিশ খেদা আন্দোলনে তাকে মামলা করছে, উনি অনেক দূরে যাচ্ছে, দিল্লি যাচ্ছে, হলো মামলা হাজিরা দিতে, কি দিতে। এই যে আমাদের সিরাজগঞ্জ শহরে প্রতিদিন দশটার সময় আসামিরা হাজিরা দিতে যায়, ওরকমভাবে উনি হাজিরা দিতে যাচ্ছে, রেলে করে যাচ্ছে, ট্রেনের মধ্যে বসে আছে, তার পাশেই আরেকজন মানুষ বসে আছে। উনি বের হয়ে চলে গেলেন, ওই লোকটা ট্রেনের ল্যাট্রিনের মধ্যে প্রবেশ প্রবেশ করলেন, দেখলেন এটা তো পাবলিক টয়লেট, টয়লেটটা নষ্ট। মুখ বন্ধ করে রুম মুখে নাকে রুমাল দিয়ে হুজুরের সিটে এসে বসে গেলেন, পাশেই বসে গেলেন। হোসেন আহমদ মাদানীর রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এই লোকটা হাজত ছাড়তে গিয়েছিল, ল্যাট্রিনে গিয়েছিল, হাজত ছাড়তে পারে নাই। হোসেন আহমদ মাদানীর রহমতুল্লাহ আলাইহি সিট থেকে উঠে গিয়ে দেখে ল্যাট্রিন ভিতরে অপরিষ্কার, পরিষ্কার না, নিজ হাতে পরিষ্কার করে আবার আপন জায়গায় বসে ওই ব্যক্তিকে বলল, ভাই এখন আপনি যান, ল্যাট্রিন পরিষ্কার ভালো আছে। মুসলমান ভাইয়ের আমার কেদামে রাখে ওই বান্দার ল্যাট্রিনে গেলেন, বাথরুমে প্রবেশ করলেন, দেখলেন খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার। উনি হাজত ছেড়ে হুজুরকে বললেন, আপনি কোথায় যাচ্ছেন? আমি হুজুর বললেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি দিল্লি যাচ্ছি কোর্টে হাজিরা দিতে, আমার নামে মামলা। আল্লাহর বান্দা বলল, আপনার মতো মানুষ কোনো আসামি হতে পারে না। ঠিক বলেন, ঠিক কি না? যেই বান্দা ট্রেনের বাথরুম পরিষ্কার করলো, এই মানুষ কখনো আসামি হতে পারে না। আপনি যেখানে যাচ্ছেন, যেই হাত যেই জজ করে যাচ্ছেন, ওই জজের ওই ওই কোর্টের বিচারক হল আমি, আমার কাছে হাজিরা দিতে যাচ্ছেন, যান, আপনার নামটা খাতা থেকে কেটে দিলাম, আপনি আসামি হতে পারেন না। এরকম মানুষ আসামি হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিন কা কাম হয়, আল্লাহ আল্লাহ মুমিন কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তেনাম, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তেনাম, শির শুকর মিকুনাত জানম তামাম, শির শুকর মিকুনাত জানম জামান। মান্না গঞ্জাম দর জমিন আসমা, মান্না গঞ্জাম দর জমিন আসমা, লেকে গঞ্জাম দর কুলুবে মুমিনা। মুসলমান ভাইরা আমার, সেই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার সন্তান সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনি বহুবার বাংলাদেশে এসেছেন। উনি এক মাদ্রাসায় ওয়াজ করতে গিয়ে কোরআনের ফজিলত সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেন। এই ঘটনাটি সম্ভবত ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে এরকম একটা ছোট্ট একটি গ্রাম, পল্লী একটা গ্রাম, যেখানে জনপদ নাই, মানুষের সংখ্যা খুবই কম। ওখানে যতগুলা মানুষ বসবাস করে সবগুলা অশিক্ষিত মানুষ। কি মানুষ? অশিক্ষিত মানুষ।
অশিক্ষিত মানুষ বসবাস করতে করতে একদিন এক ব্যক্তি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে তাকে কিভাবে গোসল দিবে, কিভাবে লাশটা কাপড়টা পরাবে, কাপড় দিবে কেউ জানে না। সবাই তো অশিক্ষিত মানুষ, কোনোরকম ভাবে এক পর্যায়ে গোসল দিয়ে তাকে কাফন পরে খাটিয়া উপর নিয়ে অপেক্ষা করতেছে, কাকে দিয়ে জানাজা করাবো। অপেক্ষা করতে করতে অপেক্ষা করতে করতে না আসে না আসে না, তারা এক পর্যায়ে অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পর দেখতে পেলেন একজন হুজুর আসতেছেন। তারা খুশিতে আত্মহারা হয়ে গেল, আনন্দ হয়ে গেল যে এখন তো আমাদের কাজ হয়ে গেছে, একজন আলেম আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো এই লাশটা এখন জানাজা কি পড়াবে বলেন? অনেকগুলো তো মানুষ বসবাস করে, একটা পারতেছে। অপেক্ষা করতে করতে বিকাল হয়ে গেল, দশটায় গোসল শেষ, তিনটা বাজে। এখন কি অবস্থা? জানাজা কে পড়াবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার, প্রভাষক, সিরাজগঞ্জ ইসলামী কলেজের প্রভাষক, স্কুলে মাস্টার, হাই স্কুলে মাস্টার, কলেজের প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার কেউ জানা দিতে পারবে না। আলেমের প্রয়োজন, তোমার জন্মের সময় তোমার আলেমের প্রয়োজন। ডানকের আজান, বামকের ইকামত, মৃত্যুর সময় জানাজার সময় ইমাম, তোমার বিবাহের সময় ইমাম হুজুর, তোমার মা বাবা বিবাহের সময় হুজুর। আজকে সেই হুজুরদেরকে নিয়ে তোমরা কটূক্তি করো, তোমরা ঠাট্টা করো, তোমরা বিদ্রুপ করো, মনে রেখো হুজুর ছাড়া তোমাদের কোনো গতি নাই। এজন্য যারাই হুজুরদেরকে নাক গলান, পরিষ্কার ভাষায় কথা বলতে চাই, হুজুর ছাড়া তো কোনো গতি নাই। আজকে অসংখ্য কিছু সংখ্যক মানুষ, সাতপন্থী মানুষ, আমাদের হক্কানি কয়েকজন আলমের শীর্ষস্থানীয় আলমদেরকে পাঁচশো কোটি টাকার মানহানার মানহানির মামলা হচ্ছে। আজকে আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে মাথায় হেলমেট পরে পোশাক পরে জেলখানা উঠাও। তোমরা দেখছো দৃশ্য, একজন মানুষে কিন্তু আলেমকে জেলখানায় হাতে উঠে উপহাস করে নাই, থুতু নিক্ষেপ করে নাই, পচা ডিম নিক্ষেপ করে নাই, জুতার বাড়ি দেয় নাই। সবাই কান্নাকাটি করছে, চোখের পানি ফেলাইছে আর বলছে মিথ্যা মামলা দিয়ে প্রতিদিন হয়রান করবে। প্রতিটি মানুষ আলেমদের জন্য চোখের পানি ফেলে দোয়া করছে। কয়দিনের আগের কথা, তিন বাই তো কয়েক মাসের আগের কথা। এই যে দেখো কয়দিন আগে এরা গ্রেপ্তার হলো, প্রতিটি যারা প্রতিদিন হাজতে গেছে। এই যে দীপমন্ত্রী পড়া দশ, পড়ার বারোটা, শিক্ষার বারোটা বেজে দিছে। যখন হাজত করে উঠছে, পচা ডিম তার মুখে নিক্ষেপ করছে। কেন ওতে ডিম বাজা শিখেছি স্কুলে?
ডিম বানা স্কুলে শিখাইছে, খাতা বাচ্চা শিখাইছে, ওর কপালে পচা ডিম নিক্ষেপ করছে, জুতার বাড়ি, মানুষের থুতু। দেখো না, তোমরা তো হাজত কেন গেলে, আলেমরাও গেছিল, তোমাদের কেন এত? আজকে একশো ষোলো জনের আলেম দৃষ্টি করেছিল এই যে ফ্যাসিবাদী ভারত নাস্তিক, তাকে বর্তমানে অন্তর্বর্তী সরকার তাকে উপদেষ্টা বানাইছিল। আমরা যখন বাংলার জাতির শ্রেষ্ঠ সন্তান হক কেন ওলামায়ে কেরাম ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিলাম, আপনি নাস্তিককে কেন আপনি উপদেষ্টা বানাইলেন, যিনি একশো ষোলো জন আলেমকে মিথ্যা মামলা দিয়েছিল, লিস্টে করেছিল। আমাদের বড় বুজুর্গ, তামাম বিশ্বের মধ্যে নাম করে একজন বুজুর্গ, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল শফি আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তাকে নিয়ে কটূক্তি করেছে, তেতুল হুজুর বলেছিল, সেই নাস্তিক উপদেষ্টা বানাইছে। আমরা যখন ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিলাম, উনি সঙ্গে সঙ্গে আমাদের কথা মেনে নিছে, তাকে না তাকে পদত্যাগ বাতিল করে দিছে, পদত্যাগ করেছে। এর জন্য আমি বলি, হক্কানি ওলামায়ে কেরাম, এদের সাথে কোনো সময় বেইমানি করা যাবে না, এদের সাথে খারাপ আচরণ করা যাবে না। কেন? তোমার মৃত্যুর সময় জানাজা কিন্তু এরাই পড়াবে। তোমার বাবার বিয়ে দিয়ে এটাই পড়াইছে, তোমার নাম শুদ্ধ হয়েছে আলেম ব্যবহার করার কারণেই। এদের হুঁশিয়ার করে কথা বলতে হবে। আজকে নাস্তিকরা যখন বিভিন্ন রকম ষড়যন্ত্র করতে ব্যর্থ হয়ে গেল, ঠিক এই সময়ে আর এক প্রকারের ফেতনা বের হয়েছে, জানেন নাকি আপনি? আর এক প্রকারের ফেতনা বের হয়েছে, ইসকন, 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 হিন্দুত্ববাদী এরা। এরা যখন এরা আমার একজন জজ ব্যারিস্টার সাইফুল ইসলাম আলিমকে আলিফকে তাকে দিনে দুপুরে জবাই করে কোপাইয়ে হত্যা করে শহীদ করে দিছে চিন্ময় কুমার দাস। হিন্দুত্ববাদী, এদের অনেকগুলো মিশন, এরা এদের অনেকগুলো মাস্টার প্ল্যান।